আসসালামু আলাইকুম। ভেটেরিনারি ওষুধ পরিচিত পর্বে আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হইতেছে রেনাকে। এটি প্রস্তুত করেছে রেনাটা কোম্পানি। রেনাকে পাউডারটি মেনাডিয়ন সোডিয়াম বাইসালফাইট জাতীয় ওষুধ। এটি পানিতে দ্রবণীয় ভিটামিন কে পুষ্টি প্রমিক্স। এই ওষুধটি মূলত হাঁস মুরগির জন্য তৈরি করা হয়েছে। এই পাউডারটি হাঁস মুরগির জন্য খুবই উপকারী একটি পাউডার। আসুন জেনে নেই এই রেনাকে পাউডারটি আমরা হাঁস মুরগিকে কেন খাওয়াবো। হাঁস বা মোরগ মুরগিতে কক্সিডিওসিস সহ অন্যান্য সংক্রমণ রোগে ও সালফা জাতীয় ওষুধের ব্যবহারের কারণে ভিটামিন কে এর অভাব দেখা দেয়। ভিটামিন কে এর অভাবে দীর্ঘ সময় যাবৎ রক্তক্ষরণ, রক্ত ফুসকুড়ি বা হেমাটোমা এবং বিভিন্ন ধরনের রক্তক্ষরণজনিত রক্তশূন্যতা দেখা দেয়। অর্থাৎ আপনার হাঁস মুরগির পায়খানার রাস্তা দিয়ে পায়খানার সাথে যখন রক্ত বের হবে বা আমাশা বিজলের সাথে যখন রক্ত বের হবে অথবা রক্তপিণ্ড বের হবে, তখনই আপনারা এই রেনাকে পাউডারটি ব্যবহার করবেন। হাঁস মুরগির পায়খানার সাথে রক্ত দেখলেই আপনারা রেনাকে পাউডারটি ব্যবহার করবেন। এতে অনেক উপকার পাবেন রেনাকে পাউডার ব্যবহারের ফলে। তো আসুন এখন জেনে নেই আমরা এই পাউডারটি কীভাবে ব্যবহার করব। হাঁস বা মোরগ মুরগির ক্ষেত্রে প্রতি বারো দশমিক পাঁচ লিটার পানিতে এক গ্রাম তিন থেকে পাঁচ দিন করে খাওয়াবেন। ওষুধ মিশ্রিত পানি চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়াতে হবে। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে ওই পানি আর খাওয়াবেন না। বন্ধুরা, এই ছিল আজকের রেনাকে সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আরও কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।